আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে।
আবার কি
ফিয়ার্স খুব সুন্দর সুন্দর সব পার্টি ড্রেস দেখাবো, 10 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের পার্টি ড্রেস দেখাবো।
ওদিকে পূজা না
টাফেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে
একটু কথা মানে চাপাইলে একটু জোগাড় দেন তো ভাই।
3/92, 93। ফিয়ার্স এখন যেটা দেখছেন এটা হচ্ছে বোম্বে একটা পার্টি ড্রেস, প্রচুর ঘের থাকবে এটা, হ্যাঁ প্রচুর ঘের থাকবে। এটা হচ্ছে কোটিটা, কোটিটা থাকছে আপনার স্লিভ সহ, দেখেন।
এটা চাইলে সিঙ্গেল
ওকে, এই দেখেন গাউনটা 10 থেকে 15 বছর, প্রাইস হবে 1500।
10 থেকে 15 প্রাইস মাত্র 1500 টাকা।
কালার আছে এই কোটি ড্রেসটার। উইন্টারে কিন্তু বাচ্চাদের কোটি ড্রেস খুবই ভালো লাগে এবং পরেও ওরা আরাম পায়। বাচ্চারা কিন্তু একটু মানে শীতটাও কভার হয়, আর এই ধরনের ড্রেসে কিন্তু শীতও কভার হবে। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন গাউনটা, ঠিক আছে। প্রাইস থাকছে 1500, বয়স হচ্ছে 10 থেকে 15 বছর।
10 থেকে 15,
কালারগুলো দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ইন্ডিয়ান এই ড্রেসগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। এটা হবে ব্লেজার স্টাইলের কোটি। এটা দেখেন ঘের দেখেছেন কি পরিমাণে ঘের। এটা একটা কোটি। আজকে কিন্তু বিভিন্ন স্টাইলের কোটি দেখাচ্ছি আমরা। এই যে দেখেন প্রাইস থাকছে 1500। এটা হচ্ছে আরেকটা ব্লেজার স্টাইলের কোটি। এখানে কিন্তু লং কোটিও দেখাচ্ছি, ব্লেজার স্টাইলের কোটিও দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন ছিল মাত্র 1500।
1500, 10 থেকে 12
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, কোমরে বেল্ট আছে, সুন্দর নিচে কুচি কুচি করা আছে।
ডেনিমের
এটার সাথে পেয়ে যাচ্ছেন ডেনিমের একটা হচ্ছে জ্যাকেট বা কোটি যেটাই বলেন, সুন্দর কিন্তু টু পিস, সেম প্রাইস 1500, একদম ইন্ডিয়ান কালেকশন।
কোটি, সেম প্রাইস মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে আপনার কোটি, এই দেখেন 10 থেকে 12 বছরের জন্য এটা হবে।
10 থেকে 12 প্রাইস
প্রাইস হচ্ছে অনলি 1500।
সেম কালার, শুধু
প্রতিটার সাথেই কিন্তু এরকম ডেনিমের কোটি থাকবে।
শুধু
আচ্ছা, এই যে গাউনের কালারগুলো প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে, দেখেন এটা দেখেন সিভিট কালারের মধ্যে।
আরো আছে।
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
ক্যাটালগ দিল প্রাইস 8 থেকে 15
ফিয়ার্স এটা দেখেন 8 থেকে 15 বছরের মেয়েদের এটা, সাথে থাকছে এরকম সুন্দর প্লাজো, দাম থাকছে অনলি 1400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার থাকছে পাজামা। এটা দেখেন পিঙ্ক কালার, এটা থাকছে পাজামা।
8 থেকে 15 প্রাইস মাত্র 1400 টাকা।
8 থেকে 15 প্রাইস থাকছে 1400 টাকা। এটা দেখেন একটা সুন্দর একটা ইন্ডিয়ান কোর্স, এই যে কাটচুপি কাজ করা দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
আচ্ছা, এই ইন্ডিয়ান কোর্সটার প্রাইস থাকছে অনলি 1200 টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
8 থেকে নিয়ে 15 বছর আছে সাইজ,
8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের সাইজ হবে। এটা দেখেন পাকিস্তানি ডিজাইনের বোম্বে কালেকশন, 14-15 বছরের বড় মেয়েদের 1800 টাকা প্রাইস।
14-15 বছর, 14-15 বছর প্রাইস থাকছে মাত্র 1800 টাকা।
দুইটা কালার হবে 14-15 বছরের, 1800 টাকা অনলি।
14-15 বছর প্রাইস অনলি 1800 টাকা।
দেখেন এটা হচ্ছে লেহেঙ্গা, এই লেহেঙ্গাটাও আজকে অফার প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এই যে 10-12 বছরের মেয়েদের জন্য লেহেঙ্গা, প্রাইস থাকছে 1400 টাকা।
10-12 বছর, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
দেখেন এটা কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পার্টি ড্রেস।
1600 টাকা।
এটা হচ্ছে প্লাজোটা, নিচে এরকম কাজ করা আছে, ঠিক আছে।
রাশিয়ান স্টাইল,
প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
যার ভাল লাগবে নিয়ে নিবেন। অল বডি আপনার হচ্ছে কাটচুপি কাজ করা এই সুন্দর ড্রেসগুলো দেখতে পারেন। 8 থেকে 10 বছরের মেয়েদের পেয়ে যাবেন।
প্রাইস 1350 টাকা।
এটা প্রাইস থাকবে 1350 টাকা। এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার।
150।
এটা হচ্ছে আপনার পাজামাটা, দাম থাকছে 1350 টাকা। ব্ল্যাকের মধ্যে পুরোটা এরকম গ্লাস করা। এটা একটা হচ্ছে গারারা ড্রেস।
8 থেকে 10, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
8 থেকে 10 বছরের বাচ্চাদের প্রাইস থাকবে 1600 টাকা। কালার আছে, এই যে দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন। আজকে এই পার্টি ড্রেসগুলো নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা।
এটাও থাকবে আপনার রিজনেবলের মধ্যে।
12 থেকে 14 বছর বাচ্চা, প্রাইস মাত্র 1100 টাকা।
ওড়না আছে 12 থেকে 14 বছরের মেয়েদের প্রাইস থাকবে 1100 টাকা।
1100
এটা দেখেন, এটা ব্ল্যাক, এটাও সুন্দর। প্যান্ট থাকছে 1100 টাকা।
মাত্র
এটা দেখেন, এটাও সেম বয়স, প্রাইসও সেম।
হ্যাঁ, সেম বয়স 10, এটা 8 থেকে নিয়ে 15 বছর তাহলে প্রাইস অনলি 1100 টাকা।
8 থেকে নিয়ে 15 বছর, এটা প্রাইস অনলি 1100।
8 থেকে 14 প্রাইস।
8 থেকে 14 প্রাইস থাকছে অনলি 1100, সাথে ওড়নাও আছে।
তো আমাদের লাস্ট আনকমন ড্রেস,
এটা দেখেন একদম ইউনিক একটা ড্রেস। এটার সাথে প্লাজো আছে।
তিনটা কালার,
দেখেন এটা খুবই ইউনিক একটা ড্রেস।
প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
দেখেন প্রাইস থাকবে 2100 টাকা এটার প্রাইস।
তিনটা
এটা তিনটা কালার হবে, এই যে দেখেন প্রাইস থাকছে 2100 টাকা।
2100 টাকা। এটা 8 থেকে নিয়ে 15 বছর 16 বছর পর্যন্ত আসবে।
8 থেকে নিয়ে 15-16 বছরের মেয়েদের দেয়া যাবে। একেবারে অরিজিনাল বোম্বে ড্রেস কিন্তু এগুলো।
গরম চমৎকার প্রাইস থাকবে।
প্রাইস থাকছে অনলি 2100 টাকা। যার ভাল লাগবে নিয়ে নেবেন। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3, 92 93 নং দোকান। আল্লাহ হাফেজ।